বরবাদ আমি বরবাদকে আগেই রাখবো যেহেতু ওটা একটা অন্য অন্যরকম স্কেলে আর এইটা যদি আপনি টুইসের দিক দিয়ে বিচার করেন আপনি টুইস্টের দিক থেকে এটা তাণ্ডব বেটার আর ওই বরবাদ হচ্ছে যে ওভারঅল সব ক্যাটাগরি মানুষের জন্য বরবাদ সব ক্যাটাগরি মানুষ এটা বসতে পারবে আর তাণ্ডব তাণ্ডব হয়েছে যে যারা সিনেপ্লেক্সের দর্শকটা একটু বেশি মিশে দেখবে আর সিঙ্গেল স্ক্রিনেও দেখবে কিন্তু সিঙ্গেল স্ক্রিন হারে মাল্টিপ্লেক্স বেশি দেখবে এই তাণ্ডব আর বরবাদ হয়েছে ওভারঅল সিনেপ্লেক্স আপনার তেটনাথ থেকে তেঁতুলিয়া সব জায়গা চলবে বরবার তাণ্ডব এখন পর্যন্ত আপনি কয়বার দেখছেন আমি তাণ্ডব ছয়বার দেখছি আগামীকাল আবার দেখব যমুনায় কালকে যমুনায় শেষবারের মতন দেখব তাও বাড়িতে যাব বরবাদ আমি আমি তো বরবাদ দেখছি সতেরো বার আচ্ছা এখন তাণ্ডব হচ্ছে তাণ্ডব চলছে সিনেমা হলে আপনি বরবাদের লুক নিয়ে ঘুরছেন কেন সেক্ষেত্রে আপনি শাকিবিয়ান হিসেবে তাণ্ডবের প্রচারণা করছেন না কেন আমি মূলত হয়েছে যে মিখেল এখন আরিন ইউনির যা সাজছে তাতে কি মিখাইল তো মিখাইল মিখাইলের পা পাওয়ার তো দেখাইতেছে আরিন ইউন মির্জা সাধুক আর যে মির্জা সাধুক মিখাইল তো এখন দেখাইতেছে খেলা সে স্বাধীনও পারে সে মিখাইলও পারে সে আরিন ইউন পারে সব কিছু পারে সে হয়েছে সাকিবিয়ান দিয়ান আচ্ছা টান্ডব কি প্রিয়তমা বরবাদ বরবাদ তারপরে আপনার আমি তো একটু প্রশ্নে অ্যান্সার দিলাম যে তাণ্ডব মেনেছে বরবাদ আমি আগাই রাখবো বরবাদ আর যে বাদ বাকি ছবি আছে সব কটার ওভারকাম করে দিয়েছে তাণ্ডব তাণ্ডব যাইয়া মাল্টিপ্লেক্সের দর্শক বেশি দেখবে সিঙ্গেল স্ক্রিনের মানুষের এসে সব ক্যাটাগরির মানুষ ওই গল্পটা বুঝতে মনের ভিতর আর তাণ্ডবও সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গেল স্ক্রিনও ভালো চলে আর মাল্টিপ্লেক্সও ভালো চলতেছে মিড নেট শো চলতেছে আর আজকে আমেরিকা মেগাস্টার সাকিব খানের তাণ্ডব চলবে আজকে থেকে আমেরিকা আঠারোটা সিনেমা হলে আচ্ছা আপনি যেহেতু তাণ্ডব ছয়বার বার দেখেছেন বললেন সেক্ষেত্রে সাধারণ মানুষ টাকা খরচ করে তাণ্ডব কেন দেখবে তাণ্ডব দেখবে সাকিব খানের জন্য প্রথম তারপর দেখবে বাংলা ছবির জন্য তারপর ভালো ছবি করছে সেটার জন্য দেখবে আর সাথে পরিচালক আছে যে পরিচালক আর সাকিব খানের কী করছে সেটা একটু সিনেমা হলে দেখি ভালো মন্দ তারপর বিচার করব। খালি চেহারা চেহারা দেখার জন্যই তাণ্ডব দেখবে কিনা যেভাবে আপনি বললেন সাকিব খানের চেহারা দেখার জন্য প্রথম এক ক্যাটাগরি মানুষ আছে সাকিব খান আছে ওখানে সেটাই শেষ কথা এটা হচ্ছে শেষ কথা এক ক্যাটাগরি অনেক মাসে গল্প দেখে যাইবে অনেক মাসে ডিরেক্টর এবং আর্টিস্ট দেখে যাবে আর অনেক মাসে বাজেট দেখতেও যাবে কিন্তু প্রথম সাকিব খানের ছবি দেখবে সাকিব সেটা দেখা যাক সেটা আমরা পর্যায়ক্রমে সবকিছু দেখতে পারবো রেকর্ড ভাঙতে পারে না আশা করি যে ভাঙু তাহলে তো আর পরের যে ছবি আসবে সেই ছবিটার রেকর্ড ভাঙ্গা চেষ্টা করবে সেই পরিচালক সেটা আমরা অপেক্ষায় আছি তুমি এই যে এখন কি தாண்டভের লুকে আছ না আমি তাণ্ডবের লুকে আছি আর এনএম জ এর আচ্ছা তাণ্ডব মুভিটা আমরা দেখতেছি একটু ছোট ছোলো হয়ে যাচ্ছে তার জন্য தாண்டপ টিম দায় কিনা আর বিষ্ণু দিয়ে যদি কিছু বলতেন কোথায় বলছে না আমি এটা আমি এটা প্রশ্ন রাজি না যে কোন জায়গা আমি জানি না সঠিক আজকে জানিয়ে জানাবো যে সঠিক নাকি না ভুল সবকিছু জানতে পারবো কিন্তু তাণ্ডব চলতেছে আজকেও ছিয়াত্তর লক্ষ টাকা মাল্টিপ্ল্যাক্সে কালেকশন হয়েছে শুধু স্টার সিনেপ্লেক্সের লায়ন্স আর হচ্ছে যে মধুবন সিনেপ্লেক্স আর হয়েছে একটা খুলনা না কোথা নেই সিলেট থিয়েটার নাকি কিছু নেই ওই যাই হোক মিলে সাপিয়ে আপডান নিশুকে রাখাতে টানডব পেয়ে ক্ষতি হচ্ছে কি ভাই আমি এর কোনো প্রশ্ন এখন ক্যামেরার সামনে দেখতে চাই